我们包括了六十个境外的重点展，还有呢十个 境内的 十外展。
মার্কিন president Donald ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব কমাতে চীনা রপ্তানিকারকরা দেশীয় বাজারের দিকে ঝুঁকছেন।
帮助 他们用基本上六个小 时的时间 吧，从拍照、上线、打 理这个商享页，然 后一直进入到 我们的主推 专区，九个 小时。
ই কমার্স platform, supermarket এবং স্থানীয় সরকারের সহায়তায় যেসব ব্যবসা আগে বিদেশি বাজারের উপর মনোযোগ দিত, তারা এখন চীনের বিশাল ভোক্তা বাজারে নতুন সুযোগ খুঁজে পাচ্ছে।
同时，我们将进一步开放全国仓储物流体系，为外贸 企业提供仓运一体化服务。
এপ্রিলের শুরুতে মার্কিন সরকার চীনা আমদানির ওপর উল্লেখযোগ্য হারে শুল্ক আরোপ করে। এর প্রতিক্রিয়ায় চীন মার্কিন আমদানির ওপর শুল্ক সামঞ্জস্য করতে বাধ্য হয়।
我们 也在加 大对 电商基地等项目的 资源投入，让他们 能够积极参与到 国内消费大 循环中去。
বাণিজ্য উত্তেজনার এই বৃদ্ধি চীনা বিদেশি বাণিজ্য সংস্থাগুলির জন্য, বিশেষ করে যারা পূর্বে মার্কিন বাজারের উপর নির্ভরশীল ছিল, তাদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে।
对于缺乏独立运营经验。
পূর্ব চীনে ডিসপোজেবল কাগজের কাপ এবং একটি বাটি প্রস্তুতকারক কোম্পানির প্রধান রপ্তানিকারক শুল্কের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে তার রপ্তানি চাহিদার পঁচাত্তর শতাংশ বাতিল করেছে।
单呢被客户
ক্লায়েন্টদের দ্বারা প্রচুর সংখ্যক অর্ডার বাতিল করা হয়েছে এবং আঠারোটি container পণ্য গুদামে আটকে আছে।
十 八条地成都被压到 仓库里，我们方法 能快速的把 这个压 的货物 消化掉了，然后我们也非常着
আমরা খুবই উদ্বিগ্ন এবং দ্রুত মজুদ হ্রাস করার উপায় খুঁজছি।
তবে সাহায্যের জন্য এগিয়ে এসেছে e commerce giant J D dot com.
急。
ওয়েবসাইটটির একটি দল কোম্পানিটি পরিদর্শন করেছে, উল্লেখযোগ্য মজুদ সহ তিনটি পণ্য নির্বাচন করেছে এবং দেশীয় ভোক্তাদের পছন্দের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য কোম্পানির সাথে কাজ করেছে।
然后如果跟我们适配的话，我们就
JD dot কমের সহায়তায় কোম্পানি মাত্র দুই দিনের মধ্যে চীনা ক্রেতাদের জন্য অনলাইনে তার পণ্য চালু করেছে।
马上就可以上架了。
জেডি ডট কম রপ্তানিকারকদের তাদের পণ্য দেশীয়ভাবে ক্রয় এবং প্রচারের মাধ্যমে সহায়তা করার জন্য দুশো বিলিয়ন ইউয়ানের একটি উদ্যোগও চালু করেছে।
商务局定的重点展会，我们 给予每个展 位补贴一万五的。
এগারো April একজন ব্যবসায়ী, যিনি মূলত bohemian প্লেট রপ্তানি করেন, তার কাছে প্রচুর পরিমাণে পণ্য জমা ছিল।
那么 每家店呢最 高是补助 十万元。商务局定 的重点展会，我们 给予每个 展位补贴一万五的。
আমাদের টিম দ্রুত তাদের কারখানায় গিয়ে তাদের সাহায্য করে। প্রায় ছয় ঘন্টার মধ্যে তারা ছবি তুলে এবং পণ্যগুলি আপলোড করে।
那么每家 店呢最高是补助 十万元。商务局定的 重点展会，我们 给予每个 展位补 贴一万五 的补贴。
মাত্র নয় ঘন্টার মধ্যে তারা প্রায় এক lakh পণ্য বিক্রি করতে সক্ষম হয়।
那么
জেডি ডট কম রপ্তানিকারকদের কাছ থেকে আট হাজারেরও বেশি দরকারি তথ্য সংগ্রহ করেছে এবং দেশীয় বাজারের বাধা অতিক্রম করতে তাদের সহায়তা করার জন্য বিস্তৃত পণ্য বিভাগে কাজ করছে। পিং ডুও ডুও এবং সানিং ডট com এর মতো অন্যান্য চীনা ই কমার্স প্ল্যাটফর্মগুলিও এই পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
我们 会继续通过真金 白银的投入。
তারা তাদের ব্যবসায়িক কৌশল বৈচিত্র্যময় করতে কোম্পানিগুলিকে সহায়তা করার জন্য ভর্তুকি এবং অপটিমাইজড চ্যানেল বৃদ্ধি করেছে।
参加我们。